আমরা বাইকার ভাইরা সবাই সুশৃঙ্খলভাবে আমাদের আমি সকল বাইকারদেরকে রিকোয়েস্ট করব।
প্লিজ স্টার্টটা একটু অফ রাখেন, আমরা এখানে আগে উদ্বোধনটা শেষ করি। জেনিত ভাই, মাইকেল ভাই।
আমরা একটু সবাই বসে পড়ি, আমরা এখনই প্রোগ্রাম শুরু করছি। সাইডে মসজিদ আছে। আমি সিএফ মোটরসের পক্ষ সবাইকে welcome করছি। এত সুন্দর একটা বাইক র্যালি হয়েছে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। শোরুমটা শুধু আমাদের নয়, আমি এটা আমাদের নারায়ণগঞ্জবাসীর জন্য উৎসর্গ করলাম। ছোট ভাই হিসাবে আমাদের পরামর্শ দিয়ে বললাম। আমি জুয়েল, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি Mohammad Mehedi Hasan, CF moto Narayanganj U-turn রাইডার্সের মালিক। আমি আজকে খুব আবেগ আপ্লুত, আপনাদের এত উপস্থিতি, আপনাদের ভালোবাসা ছাড়া সম্ভব না। আপনারা অনেক কষ্ট করে এখানে আসছেন। এলাকার গণ্যমান্য মুরব্বী আছে, মালিক স্যার আছে, তারপর সিও স্যার আছে, এমডি স্যার আছে, এবং সিএফ মোটরের সকল সদস্য অনেক অ্যাক্টিভ। আমরা মনে করি আমাদের সবচেয়ে বড় পাওয়া হয়েছে আমরা সিএফ মোটরের মতো একজন ভালো কমিউনিটি পাইছি। আপনারা অপেক্ষা করেন, সিএফ মোটর আবির্ভাব হয়েছে সবচাইতে পরে, কিন্তু সিএফ মোটরের আধিপত্য আপনারা দেখবেন ইনশাল্লাহ।
এখানে যারা বাইকাররা আছেন, শুধু এইটুকু অনুরোধ করব, সাবধানতা অবলম্বন করে গাড়ি চালাবেন।
স্যারকে ধন্যবাদ যে ভালো একজন ডিলার পাইছেন। সিএফ মোটরও খুব ভালো। আমি 2007 সালে রানার দিয়ে শুরু করি, এখন পর্যন্ত আছি, টিভিএস এর সাথে আছি। আজকে নারায়ণগঞ্জ বাইক রাইডার যারা যারা আছে এবং ঢাকা থেকে আসছে, তাদের কারণে আজকে এই অনুষ্ঠানটা অনেক বড় হয়েছে দেখছি, কারণ অনেক মোটরসাইকেল এখানে জমা হয়েছে। আসলে মোটরসাইকেল যারা রাইডার আছে তাদের ছাড়া আসলে অনুষ্ঠান জমে না। সবসময় দোয়া থাকুক যেন সিএফ মোটরস ভালো কিছু করে, এটা আমিও মেহেদী ভাইয়ের সাথে একমত, দোয়া করি যাতে ভালো কিছু একটা করে দেখাতে পারে সিএফ মোটরসকে। ধন্যবাদ।
কিন্তু বাংলাদেশে এইরকম উদ্বোধন আমি আমার 20 বছরের ক্যারিয়ারে দেখি নাই। যারা ঢাকা থেকে আসছেন প্লাস নারায়ণগঞ্জবাসী, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সিএফ মোটোকে ভালোবাসবেন, সিএফ মোটো বাংলাদেশকে ভালোবাসবেন। আগামী মাসে আরো কয়েকটা চমক আসছে।
যে ফেসবুকে যা যা ঝড় চলছে সব ঝড়ের উত্তর আগামী মাসে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
সিএফ মোটরকে এত ভালোবাসে আমি বুঝতে পারিনি। আপনাদের ভালোবাসার কিছুটা মূল্য আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমরা এই বাইকিং জগতে একটা বিপ্লব সৃষ্টি করার চিন্তা ভাবনা করছি। সেবার সাথে সাথে বিজনেসটা তো ইনশাআল্লাহ আমাদের হবে, তাই না? তা আমরা চেষ্টা করব আপনাদেরকে কিছুটা হলেও সুখ দেওয়ার জন্য মুখের কথায় এবং অন্তর দিয়ে এবং আপনাদেরকে কিছু সাপোর্ট দিয়ে। তো সবাইকে ধন্যবাদ।
সবাই চেয়ারম্যান স্যারকে রিকোয়েস্ট করবো একটু আসার জন্য। এবং
বলতে হয়, আমরা ডিসেম্বরে যখন এটা শুরু করি, আমাদের স্বপ্ন, আপনারা বাইকাররাই আমাদেরকে সেটা দেখাইছেন যে স্বপ্ন আসলে কতটুকু স্বপ্ন দেখা যায়। আপনি দেখতে পাবেন অল্প সময়ের মধ্যে আমরা ইনশাল্লাহ ভালো করতে পারবো এবং আপনাদের সহযোগিতা, আপনারা সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমরা দিচ্ছি, এমনকি আমরা এখান থেকে 400 কিলোমিটার দূরে যাই আমরা সার্ভিস দিয়ে যাচ্ছি কাস্টমারদেরকে। আমি এবার চায়না গেছি এবং সাথে আমি সৌদি আরব গেছি। আসার সময় আমি চায়না থেকে আমার হাতে করে আমি পার্স নিয়ে আসছি এবং আমি তুরস্কে গেছি, তুরস্ক থেকেও আমি পার্স নিয়ে আসছি ওদের এখান থেকে। আমার যে পার্স শর্ট আছে আমি হাতে হাতে করে নিজে ক্যারি করে আমি নিয়ে আসছি। আমি জানি কাস্টমারদেরকে সার্ভিস দিতে হবে। আগেও বলছি আমি সার্ভিসে কখনো কর্ণপাত করবো না। আমার গাড়ি 10টা 20টা 50টা বিক্রি করবো না। আমি কখনোই কাস্টমারকে বাজারে পার্স দিব না এবং জেনুইন পার্স দিব, সেটাই আমার আশা। আমি সবাইকে সেই সার্ভিস দিয়ে দেবো ইনশাল্লাহ।
থাকার জন্য তার সকল সিএফ মোটরসের যারা এমডি স্যার এবং অন্যান্য যারা এসেছেন সবাইকে বিডি বাইকার্সের তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং ইউটার্ন রাইডার্সের গ্র্যান্ড ওপেনিংয়ে সবাইকে অনেক অনেক কংগ্রাচুলেশনস।